নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি গেছিলাম বর্ধমানে বাপের বাড়িতে। আজকে আমি বর্ধমানে কোথায় শান্তিপুরের দামে তাঁতের শাড়ি পাওয়া যায় সেটাই তোমাদেরকে দেখাবো। আর দামগুলো কিন্তু অদ্ভুত সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির দাম এবং নাম সব কিছু আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, দেখলে তবেই তোমরা বুঝতে পারবে যে শান্তিপুরের দামে কি করে বর্ধমানেও শাড়ি পাওয়া যায়। তো চলো আর দেরি না করে চটপট কেনাকাটিগুলো শুরু করে দাও। আর শুরুতেই ভিডিওটাতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সামনে চলে এসছে পুজো। দুর্গা পুজো মানেই প্রচুর কেনাকাটি আর অনেক কিছু দেখার আছে। তো আজকে আমি চলে এসেছি বর্ধমানের বীরহাটার তাঁতহাটে। তো এই তাঁতহাটে কিন্তু অনেক রকমের শাড়ি পাওয়া যায় আর বেশ সস্তাতেও পাওয়া যায়। তো কি কি শাড়ি দেখছি, কি কি কালেকশন আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। যাদের এখনও পুজোর কেনাকাটি হয়নি, শুরু হয়নি, তারা অবশ্যই চলে আসবে বীরহাটার স্টেট ব্যাংকের নিচে যে তাঁতহাট বসে সেখানে। তো চলো আজকে আর কথা না বাড়িয়ে এই দেখো রাস্তা, এর ভেতরে ঢুকে যাব, গিয়ে এখানে তাঁতহাট। তো কী কী কালেকশন দেখছি সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, যেহেতু সামনেই পুজো, প্রচুর কালেকশান দেখাবো। সব ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বন্ধুদের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে একটু শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো শুরু করি। দেখো এটা হচ্ছে পশমিনা খাড্ডি সিল্ক। কত দাম বললে ভাই?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আর তার পাশের এটা
এটা পঞ্চমপল্লী উনিশশো টাকা।
পঞ্চম পল্লী, এটা উনিশশো টাকা। আচ্ছা, তার পাশে ওই যে ওই যে ক্রিম কালারের ওটা, হ্যাঁ ওটা কি শাড়ি?
এটা এটা চোদ্দোশো পঞ্চাশ। এটা অর্গানজা।
অর্গেঞ্জা। আচ্ছা, ওটা অর্গেঞ্জা চোদ্দোশো পঞ্চাশ। তো দেখো এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। এগুলো কি শাড়ি গো?
ওটা ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক। এই একই এগুলো?
হ্যাঁ, ওইটা এটা একই আছে।
আচ্ছা আচ্ছা, ওটা আলাদা। এগুলো সবই ব্যাঙ্গালোর সিল্কের। এগুলো ব্যাঙ্গালোর সিল্ক। ব্যাঙ্গালোর সিল্কগুলো কত করে?
ব্যাঙ্গালোর সিল্ক দিদি এই আপনার হাতেরটা আসবে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা ও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, সাড়ে বারো।
আচ্ছা আচ্ছা, টোনের শাড়িটা কি দাম আছে এটা?
এটা একটাই এক পিস আছে, অনলি ওয়ান, সাড়ে আটশো টাকা দিয়ে দেবো। হাজার পঞ্চাশ, সাড়ে আটশো টাকা দেবো, হাজার পঞ্চাশ টাকা রেট আছে।
সাড়ে সাড়ে আটশো টাকা। ও
এটা নিল না, এটা না, এ এটা মানে
এবার চলো একটু ব্লাউজ দেখিয়ে দিই।
এই দেখো এরকম ভি গলা ব্লাউজগুলো দেখো কত সুন্দর, বিভিন্ন ফ্যাশনেবল ব্লাউজগুলোও রয়েছে।
সমস্ত ব্লাউজই কিন্তু দোকানের দামের থেকে একদম অর্ধেক দামে পাবে।
এগুলো আড়াইশো করে।
কোন ব্লাউজগুলোর কি দাম আছে? এগুলো কি দাম আছে গো? ওইগুলো কি দাম আছে গো? বলো না, বলো না, ছবি তুলিনি, ভিডিও করছি। আচ্ছা, দুশো কুড়ি দাম পড়বে এগুলো। তো দেখো এখানে এই দিদির দোকানে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনের ব্লাউজ পাবে সব সময়, যখনই যেটা নতুন ট্রেন্ডিং হয় সব ট্রেন্ডিং ব্লাউজই কিন্তু এই দিদির দোকানে পাওয়া যায়। আর এটা যেহেতু বর্ধমান বীরহাটার তাঁত হাট, সেই কারণেই তাঁতের শাড়ি একটু না দেখালেই নয়। চলো তাঁতের শাড়ি দেখি। সাড়ে পাঁচশো। এখানেও দেখো বিভিন্ন রকম কুর্তি আছে। এই তাঁত হাটে ঢাকায় জামদানি তাঁতের শাড়িগুলো মাত্র একশো আশি টাকাতেই পাওয়া যায়। আর এটা ছিল শান্তি শাড়ি। তোমাদেরকে বলে রাখি, শুক্রবার আর রবিবার দুদিন হাট বসে, তবে শুক্রবারে ভিড়টা বেশি হয়। Modal silk, modal silk, modal সিল্কগুলো কত দাম?
Modal silk, modal. হ্যাঁ, কোনটা? সাতশো পঞ্চাশ টাকা এটা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ মোডাল সিল্ক।
একদম নতুন ডিজাইন দিয়ে নতুন করে সব।
হ্যাঁ, নতুন দেখলাম বলেই তো বলছি। মোডাল সিল্কগুলো
নিয়ে যাও কাপড়টা, এই যাও কাপড় নরম একদম, একদম সফট, একদম সফট।
খুব সফট না? হ্যাঁ, খুব সফট আছে।
এটা কি একটা ডিজাইন, ডিজাইন আছে কয়েকটা ডিজাইন আছে, একটা ডিজাইন।
হ্যাঁ, ওইটা একটা ঝুলছে যেটা, ওই যে ওইটা। হ্যাঁ, আর কি কি নতুন কালেকশন আছে এবছরে?
হ্যাঁ, নতুন যদি এই যে ইয়ের মধ্যে আছে, দু একজনের মধ্যে ছিল দিদি, বেরিয়ে বেরিয়ে গেল কিছু।
আর নতুন কি কি আছে? ডুয়াল টোনের আর কি আছে? ডুয়াল টোনের আচ্ছা,
এই যেগুলো এগুলো সব নতুন ডিজাইন হয়েছে মুগার মধ্যে, এগুলো এটা নতুন, এটা এটা নতুন।
মুগা। খাড্ডি, খাড্ডির নেই?
না, খাটি খাটি রাখি না দিদি, আমি খাটি রাখি না।
ও
রাখলাম।
আচ্ছা, এটা কি জিনিস এটা?
এটা মসলিন টাকায়,
আচ্ছা, মসলিন। মসলিন কত করে দিচ্ছ?
এটা পড়বে চোদ্দো পঞ্চাশ। আবার এতে আবার এতে না, এতে দাম দামি আছে, আবার ষোলোশো দামের আছে, আবার সাড়ে আটশো দামে, সাড়ে আটশো দামের আছে, সাড়ে
বাবা, এখনো অত দাম আছে নাকি? না, এর থেকে কমের হয়তো। আচ্ছা, এইগুলো কি শাড়ি গো?
হ্যাঁ
এটা এটা
না না
পাটটা খুব সুন্দর, এই দেখো।
হ্যাঁ বলো দিদি। এটা মসলিন, মসলিন কোটা, এটা কোটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কি শাড়ি? মসলিন কোটা। ও কোটা না, মসলিন কোটা। এগুলো সব নাইটি না? এগুলো দেড়শো করে, ওগুলো দুশো। এইগুলো কি গো, লেডিস গেঞ্জি? হ্যাঁ, ও
দেখো এই ড্রেসটা দেখো কত সুন্দর, আর এই মেটেরিয়ালটা কিন্তু বেশ হালকা, হ্যাঁ খুব হালকা দেখতে। আর এটা মাত্র পাঁচশো টাকা দাম। দেখো কত সুন্দর জিনিসটা। এই নাইটিগুলো কত করে গো? হ্যাঁ দুশো সত্তর। এই নাইটিগুলো না দেখতে ভালো লাগছে তো তাই জিজ্ঞেস করলাম। এই দেখো ডিজিটাল প্রিন্ট শাড়ি, যেগুলো এবছরে খুব ট্রেন্ডিং, সেই শাড়িটাই দেখো। আর বেশ নরম আছে, খুব সফট, হালকাও হবে। আর পাড়টাও দেখো এরকম একটু আছে, ভালোই লাগছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এরকম অনেক আছে, এই দেখো আছে। এই দেখো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো ডিজিটাল প্রিন্ট।
সাড়ে আটশো টাকা আমি বেচি, কম সম করে দিচ্ছি।
ও বালুচরিগুলো কালি আছে না? খুব সুন্দর বালুচরির কালারগুলো সাড়ে আটশো করে বলছে। দেখো
শাড়ির কালেকশান আর দামগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর অষ্টমীর অঞ্জলি দিতে ছেলেরা অনেকেই কিন্তু পাঞ্জাবি পরে। চলো পাঞ্জাবির কালেকশানগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। ছেলেদেরও কিন্তু অনেক কিছু পাওয়া যায়।
কলমকারি শার্ট ওইগুলো।
এটা পচমপল্লী টাইপের আর এটা এমনি সম্বলপুরি।
সম্বলপুরি, সম্বলপুরি। এই দেখুন, এই বসুন, এটা এটা বসুন, এটা বসুন। এই দেখুন, এটা হচ্ছে আপনার ডিজাইনটা এরকম। এটা হচ্ছে পাটোলা পচমপল্লি, পাটোলা মতো পাড় আর পচমপল্লি ডিজাইন। এই দেখুন, এটা হচ্ছে বডি, আর এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আঁচল।
হ্যাঁ
এরকম আঁচলটা হচ্ছে এরকম, এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ হ্যাঁ আঁচলটা। কিরম দাম আছে এগুলো?
আর উইথ উইথ ব্লাউজ পিস। এটার দাম হচ্ছে আপনার বারো পঞ্চাশ দাম, ছাড় দিয়ে হাজার পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে হাজার পঞ্চাশ পড়ে যাবে।
ও বাবা,
এইটা হলো। আর এই একটা সম্বলপুরি স্টাইল আছে দেখুন, এটা একটা, এটাও বেশ ভালো স্টাইল আছে। আপনি একটু ভিডিও করলে আমি পুরোটাই আবার আপনাকে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ
এই দেখুন, এটা হচ্ছে আপনার, এই দেখুন, এটা হচ্ছে পাড়টা হচ্ছে এরকম সম্বলপুরি স্টাইল, আর গলাটা এরকম ইক্কত কুটকি টাইপ কুটকি গেছে।
এটা পাড়টা দেখো সম্বলপুরি স্টাইলে পাড়, আর ভেতরের কাজটাও দেখো পটকি টাইপেরই।
আর এইটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে, এটা হচ্ছে আঁচল।
আর দেখো আঁচলটা দেখো কত সুন্দর গর্জাস রেড কালারের উপরে।
এটার মধ্যে কালার হয়ে যাবে আপনার এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
কালার প্রচুর আছে, অনেক কালার অপশান আছে।
এদিকে দেখান, এই কালারগুলো দেখান এদিকে।
হ্যাঁ হ্যাঁ এই দেখো কালার দেখো।
এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে লাল টাইপ, একটু ডিপ রানি, এটা একটু হালকা রানি।
হ্যাঁ এটা একটু মানে সেই সিঁদুর লাল, ডিপ লালটা, এটা রানি কালার।
এই দেখুন, এটা এটা একটা খুলে দেখাই। এটার মধ্যে, এটার মধ্যে আপনার রানির সঙ্গে আকাশি কম্বিনেশনটা জাস্ট দেখুন কত সুন্দর।
হ্যাঁ
এই দেখুন, আর এটার সঙ্গে, এটার সঙ্গে হ্যাঁ, ওটার নিচেরটা ওই পাটোলাটা পাচমপলিটা খুলেছে।
এরকম একটা খুললেন তো? হ্যাঁ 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 সবুজ কালার।
এই দেখুন, এটা হচ্ছে সবুজ পাড় এটার সঙ্গে, ঠিক আছে। আর এই দেখুন, এখানে ওইটার একটা সবুজ এখানে ঝুলছে।
আর ওইটা কি, ওই শাড়িটা কি আছে, ওই যে রানি কালারটা?
এটা, এটা হচ্ছে এই জিনিসটা আছে, এই যে এইটা, এটা একটা ব্ল্যাক খুলে দেখাচ্ছি আপনার।
হ্যাঁ
এই দেখুন, এটা একটু সামান্য একশো টাকা দাম বেশি এটা। এই দেখুন, এটা হচ্ছে গোটা বডি আছে ইক্কতের মধ্যে, সব সব।
হ্যাঁ, সফট হবে এগুলো।
এই দেখুন, এইটা হচ্ছে এর আঁচলটা, গর্জাস জিনিস, গর্জাস জিনিস, একদম গর্জাস, দারুণ জিনিস,
আচ্ছা, এটা আঁচলটা গর্জাস খুব। হ্যাঁ, মানে অকেশনালি খুব সুন্দর পরা যাবে, আর পুজোতেও পরতে পারবে।
খুব সুন্দর। আরেকটা ডিজাইন আপনাকে দেখাই, এই একটা, এই একটা ডিজাইন দেখুন, এই একটা সম্বলপুরি স্টাইল।
আচ্ছা, এটা একটা অন্য স্টাইলের, অন্য ডিজাইনের, দেখো
এটা হচ্ছে আপনার গোটা বডি, এটা হচ্ছে আপনার আঁচল, সম্বলপুরি স্টাইল।
গোটা বডি, এটা আঁচল সম্বলপুরি স্টাইলে। তো এই শাড়িগুলোর কালেকশানগুলো খুবই ভালো।
এগুলো প্রত্যেক
যারা সফটের মধ্যে সিল্কের উপরে নিতে চাইছো তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো দেখতে পারো, নিতে পারো।
আমার ফোন নাম্বার হচ্ছে eight three seven one eight four six five double three. আমার দোকান হচ্ছে দাস বস্ত্র বিপণী, আমি লোকালেই আমার দোকান, নীলপুর বাজারে আমার দোকান আছে। আর হাটে শুক্রবারে আর রোববারে আমরা বসি।
আচ্ছা, তোমরা শুনে নিলে, দাদা কিন্তু নিজের ফোন নাম্বারটা আর লোকেশানটা বলে দিল। তো দেখো প্রত্যেক শুক্রবার আর রবিবার কিন্তু দাদা এখানে হাটে বসে, আর কালেকশানগুলো তোমরা দেখলে খুবই ভালো রয়েছে। এগুলো হচ্ছে মুগা সিল্ক, তো মানে ভীষণ সফট কাপড়টা, খুবই সফট। এগুলো মাত্র দাম ছশো পঞ্চাশ টাকা। দেখো অনেকগুলো কালেকশান আছে, দেখো এগুলো সবই, এই যে এই তিনটে, এই একটা চারটে, পাঁচটা, এই দেখো কত কালার দেখছো প্রত্যেকটা, আর প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর কি সুন্দর গর্জাস পাড়ও আছে প্রত্যেকটা, এবং পাড়গুলো মানে কোনো শক্ত নয়, খুব সফট পাড়গুলো। আমি সবগুলোই ধরে দেখালাম, এই দেখো কত সফট, তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবে তোমরা, যদি মানে পুজোতে অকেশনেও পরতে পারো, আর যে কোনো সময় এটা তোমরা কিন্তু পরতে পারবে, যে কোনো অনুষ্ঠানেই যেতে পারবে, এরকমই গরমেই কমফোর্টেবল হবে এইগুলো পরলে। দেখো একটা শাড়ি দাদা খুলে দেখালো, এটা হচ্ছে আঁচলটা, আঁচলের দিকটা, আর এটার কিন্তু ব্লাউজ পিসও আছে, আর প্রচন্ড সফট শাড়িটা।
এটা ডুয়েল টোন দেখুন, একদিকটা আকাশি আছে, একদিকটা হলুদ আছে, মানে একটা টোন আপনি পাবেন।
আর দেখো হ্যাঁ, হলুদ আর আকাশি দুটো ডুয়েল টোনের এফেক্ট তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। আমি এবার দেখো বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে মণিপুরি তসর, দেখো কত সুন্দর,
এটা মণিপুরি তসরের উপরে কাজ করা। এটা হচ্ছে, এটা হচ্ছে এর আঁচল, এই দেখুন, এটা হচ্ছে এর আঁচল রয়েছে।
বাহ আঁচলটাও খুব সুন্দর, বড় বড় পদ্ম ফুলের মতন করা আছে, খুব সফট শাড়িটা,
ওপেন, ওপেন বর্ডারের মধ্যে, ওপেন বর্ডারের মধ্যে শাড়ি, এটার মধ্যে খুব সুন্দর জিনিস। এগুলো, এগুলো কালারও রয়েছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার রয়েছে।
বিভিন্ন কালারও আছে। হ্যাঁ
এগুলো এখানে, এখানে কালারটা দেখিয়ে দিন।
কালার অপশান প্রচুর আছে। এইখানে আর একটা কালার, ওই যে দেখো, ওই যে ওই কালারটা ঝুলছে। এই দেখো এটা হচ্ছে জামে ভার, খুব সুন্দর। এখানে কালারটা ঠিক আসছে না ফোনে, কিন্তু কালারটা খুবই সুন্দর। আর এটা কি বললেন, বাপ্তা সিল্ক না?
দামটা একটু বলুন তো বাপ্তা সিল্কের।
ওগুলো সাড়ে ছশো, ছশো পঞ্চাশ।
সাড়ে ছশো।
হ্যাঁ, আর ড্রাইভারগুলো চোদ্দোশো পঞ্চাশ।
আর এই যা এগুলো চোদ্দোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশে এসে যাবে।
হ্যাঁ, বাদ দিয়ে তেরোশো পঞ্চাশ হবে।
বন্ধুরা পুরো ভিডিওটা শুধু দেখতে থাকো, এত কম দামে এত ভালো ভালো শাড়ি কালেকশান আর কোথাও পাবে না, পাবে কিন্তু এই বর্ধমানের বীরহাটার তাঁতহাটে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কাঞ্জিবরম ইক্কত, এইগুলো বলছে এগারোশো পঞ্চাশ।
তারপরে আর দেখুন,
এগুলোরও কালার আছে দেখো,
হ্যাঁ, কাঞ্জিভরমের অনেক কালার আছে, পাঁচ ছখানা কালার আছে।
মানে বেশ সুন্দর কালারগুলো, ভালো ভালো কালার। আর এটার আবার ডুয়েল টোন আছে, এটা ডুয়েল টোনের, এগুলো সব ডুয়েল টোন।
খুব ভালো কাপড়, দারুণ কাপড়। দেখাবো খুলে এগুলো? হ্যাঁ, এগুলো চোদ্দোশো পঞ্চাশ, বাদ দিয়ে আপনার তেরোশো পঞ্চাশ হবে।
এগুলো কত করে বললেন? ডুয়েল টোনের উপরে না?
এগুলো ডুয়েল টোনের উপরে খুব ভালো
হুম। এটা হচ্ছে জাল কাতান,
জাল কাতান, এটা অরিজিনাল জাল কাতান।
এটা জাল কাতান, দেখো কত সুন্দর লুকটা।
এগুলো ডুয়েল টোন কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কাপড় খুব সফট কাপড়।
খুব সফট হবে, খুব সফট হবে জাল কাতান।
হ্যাঁ, কাপড় খুব ভালো কাপড়, জাল কাপড়।
এটার আর কি কি কালার আছে?
এটা কালার আছে, এটা হচ্ছে ওই যে
বাহ, এই কালারটাও দেখো কত সুন্দর জাল কাতানে। আর ওপেন, ওপেন পার কোনগুলো?
এটাই ওপেন বর্ডার।
এটাকেই ওপেন পার বলে না? তো এটার দাম কত পড়বে?
ফেসবুকে রিলস করবেন নাকি?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা প্ল্যাটফর্মটা কি?
ওইটা এইখানটা হচ্ছে ব্লাউজ পিস, ছোট ছোট বুটি হবে।
ব্লাউজ পিসটা, হ্যাঁ, ছোটো ছোটো বুটি দেবে, অল বডিতে কাজ হবে।
হ্যাঁ, তো এখানে তাঁত এসে,
ঠিক আছে, মিনে করা আছে, প্রতিটা ফুলের ওপর মিনে করা, প্রতিটা ফুলের ভেতরে মিনে করা, মিনে করা যাবে, প্রতিটা ফুলের সাথে মিনে করা আছে,
হ্যাঁ মিনে করা, এগুলো মিনে করা জাল কাতান। হুম হুম। এটা মুগা কটন, খুব সুন্দর।
ডিজাইন করা মুগা কটন। এইগুলো ভেতরটা প্লেন, পুরো বডি প্লেন, শুধু আঁচলে।
আর ভেতরটা প্লেন, বাহ, পুরো বডি প্লেন। আর এটা দেখো মুগা কটন। কি দাম আছে মুগা কটনগুলো?
এগুলো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ব্লাউজ পিস ঢাকায়, এগুলো কত করে?
দেখেন স্যার,
ব্লাউজ পিস কে আর এখন বানায় বাবা, ব্লাউজ পিস দিয়ে কিন্তু ভালো লাগে পরলে দেখতে। এগুলো সফট তো নয়, একটু মোম পালিশে না?
এগুলো মোম পালিশ,
এই দেখো ঢাকায়,
সেটা আপনি যেরকম ইচ্ছা সেরকম করতে পারেন, কিচ্ছু হবে না। এটা আপনাকে ইস্তারি করতে হবে না, মোম পালিশ আছে।
এটা এটা ব্লাউজ পিসটা।
হ্যাঁ,
হ্যাঁ, না, ছশো আশি করে ব্লাউজ পিস সমেত। এইটা এই শাড়িটা কি দাম আছে গো?
চোদ্দোশো পঞ্চাশ টাকা, অর্গ্যানজা
অর্গেঞ্জা মসলিন আর কি।
মুসলিম পিওর।
এটা ব্যাঙ্গালোরের পাট্টু সিল্ক এই শাড়িটা আঠেরোশো পঞ্চাশ, ব্যাঙ্গালোরের পাট্টু সিল্ক।
হুম, একদম একদম। এই যে কালার,
এই যে কালার,
এটা কালার।
এই যে একটা কালার, ছোট ছোট গুটি আছে না, ছোট ছোট অল বডি।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট গুলো।
আর আঁচলটা এরকমেরই আসবে সেম।
আঁচল এই যে, আঁচল এই যে।
আচ্ছা আচ্ছা, এই তো আঁচল, হ্যাঁ
হ্যাঁ,
ঠিক। পাটোলা
পাটোলা সিল্ক
এগুলো কুচি করার পরে ভাঁজ হবে তো?
সব হবে।
এগুলো কি দাম আছে? ভালো রংটা, ওরে বাবারে।
আঠেরোশো পঞ্চাশ এটারও।
এটা কি দাম আছে? এটা হ্যাঁ হ্যাঁ, এগুলো জাল কাতান না,
ওটা কাতানের ওপর আছে, হাজার পঞ্চাশ। না, জাল কাতান নয়।
হাজার পঞ্চাশ।
বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও।
শাড়ি বললে তানচই, বাবা পরে গরম করবে মনে হচ্ছে।
হ্যাঁ, কাপড়টা নরম আছে, কালারটাও ভালো আছে। দাম আছে এটা?
ও, এগুলো কত করে দিচ্ছে বেনারসিগুলো? এই এইগুলো এইগুলো তিন হাজার টাকা। আর ওইগুলো? হ্যাঁ হ্যাঁ, ও কাতানটা নশো পঞ্চাশ, আর এটা তিন হাজার টাকা।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে যারা আমার এই শাড়ির ভিডিওটা দেখলে তাদের অবশ্যই জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। তাহলে এইরকমই খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আগামী দিনেও নিয়ে আসবো। আজ তবে আসি, টাটা।